আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে স্ট্রিট ভিডিওটা দেখব তা হচ্ছে Gazipur Hariken বাস স্ট্যান্ড থেকে আমরা সাইনবোর্ড পর্যন্ত দেখব এবং এই রোড ঘিরে কি কি আছে তা দেখব। তো বন্ধুরা, এখন যেই বাস স্ট্যান্ডটা দেখছেন এটা হচ্ছে Gazipur Hariken bus stand. আর এখন যাচ্ছি হচ্ছে আমরা সাইনবোর্ড পর্যন্ত এবং এই রোডের মাঝখানে যে লেনটা দেখতে পাচ্ছেন এই রো এই লেনটা হচ্ছে গাজীপুর যে বিআরটি এর লাইন থ্রির যে লেনটা, সেই লেনটা এখন বিআরটি এ বাস এখনো চালু হয়নি, যার জন্য এখন নর্মাল পাবলিক বাস এই লেন দিয়ে চলাচল করে। আর এছাড়াও সামনের দিকে যে যাচ্ছে এটা হচ্ছে ঢাকা হচ্ছে মহাখালীগামী রোড এবং যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো হচ্ছে আপনার ঢাকা টু হচ্ছে ময়মনসিংহগামী। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ঠিক সামনেই দেখা যাচ্ছে একটি হচ্ছে গাজীপুর যে বিআরটি এর একটি হচ্ছে স্টপেজ দেখা যাচ্ছে। এটা এখনো চালু হয়নি, যখন আপনার বিআরটি লেন চালু হবে তখন এটি একটি হবে স্টপেজ। আর বর্তমান এখন যে জায়গাটায় আছে এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর হাজির পুকুর। এটি একটি বিখ্যাত এই সাইনবোর্ড থেকে হারিকেন আসার পথের মাঝখানের একটি পয়েন্ট, যাকে বলে গাজীপুর হাজির পুকুর। বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এছাড়াও এই রোডে কিন্তু প্রচুর পরিমাণ গার্মেন্টস আছে। তো দেখতেই পাচ্ছেন রোডের পাশ দিয়ে হচ্ছে অনেকেই হেঁটে যাচ্ছে, সবাই হচ্ছে গার্মেন্টস শ্রমিক প্রায় হচ্ছে। আর এখন সময়টা হচ্ছে সাতটা বিশ, তো সেই ক্ষেত্রে গার্মেন্টসের হচ্ছে অফিস টাইম হচ্ছে আটটা থেকে। সো অনেকেই তাদের কর্মস্থানে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তো আমরা প্রায় সাইনবোর্ড চলে এসেছি। প্রায় দেখা যাচ্ছে দূর থেকে সাইনবোর্ড দেখা যাচ্ছে এবং এছাড়াও দূর থেকে একটি ফ্লাইওভার দেখা যাচ্ছে। এটি হচ্ছে আপনার এই বিআরটিএ লেনের হচ্ছে একটি ফ্লাইওভার, যা হচ্ছে সাইনবোর্ডের যেই জ্যামটা সবসময় লেগে থাকে, এই জ্যাম থেকে স্বস্তি পাওয়ার জন্য ঠিক সাইনবোর্ডের আগে এই ফ্লাইওভারটা শুরু হয়েছে এবং সাইনবোর্ডটা শেষ হয়ে হচ্ছে এই ফ্লাইওভারের টা শেষ হয়ে আবার নেমেছে আর কি। সো আমরা প্রায় সাইনবোর্ড চলে এসেছি বন্ধুরা। দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ গাড়ি এবং সকালের ব্যস্ততা সবার মধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন সবার হাতেই হচ্ছে খাবারের ব্যাগ, সবাই যাচ্ছে তার কর্মস্থানে। আর এছাড়াও যেই পাশে যেই ভবনগুলো দেখতে দেখতে পাচ্ছেন সেই ভবনগুলোই হচ্ছে আহ প্রতিটাই হচ্ছে গার্মেন্টস। আর ঠিক বাম পাশে এখন যেটা দেখছেন এটা হচ্ছে রোকেয়া জেনারেল হাসপাতাল। এই সাইনবোর্ড এরিয়ার হচ্ছে একটি হাসপাতাল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।